আমার কাছে মনে হয় এনারা যে শিক্ষাটা দিচ্ছেন এটা সদকায়ে জারিয়া হিসাবেও হচ্ছে, সারা বাংলাদেশে ছড়াচ্ছে, সারা পৃথিবীতে ছড়াচ্ছে। আমি শুধু আহ, একটা কথাই বলতে চাই, যারা আহ, মাদ্রাসার স্টুডেন্টদেরকে পড়াচ্ছে তারা সঠিকভাবে পড়াচ্ছে এবং আহ, তারা যদি সঠিকভাবে না পড়ায় তাহলে ঠিকঠাক মতন মানুষ হবে না। সো তাদের রোলটা খুবই important. R end of the day আমার কাছে আরো একটা জিনিস মনে হয় যে আহ, ইসলামটা যদি আমরা সুন্দরভাবে মেনটেন করি তাহলে আমাদের জন্য অনেক ইজি, আর আমরা যদি ইসলামটাকে মেনে না চলি তাহলে আমাদের জন্য লাইফ অনেক কঠিন। সো আমি একটা জিনিস একটা শেয়ার করতে চাই, যে জিনিসটা আহ, আমি তো ওয়ার্ল্ডের অনেক দেশে গিয়েছি। আহ, সত্যি কথা বলতে আল্লাহর অশেষ অনুগ্রহে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক দেশ ভ্রমণ করিয়েছেন এবং কোরআন শরীফে আছেও এরকম যে আহ, হ্যাঁ, যত ভ্রমণ করবে তত মনে করেন যে শিখতে পারবে এবং আল্লাহর নিদর্শন দেখতে পারবে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং প্রশংসা করতে পারবে, এরকম মানে কিছু আয়াতও মনে হয় আছে। হ্যাঁ, যে জিনিসটা আমি দেখার সুযোগ হয়েছে, তা আমি আল্লাহর অনেক নিদর্শন দেখেছি কাছ থেকে। সত্যি কথা বলতে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আল্লাহ যা যা বলেছেন তাই তাই করেছেন, এখানে কোনো ধরনের মনে করেন যে মিস্টেক নেই। আর আহ, আরেকটা যে জিনিসটা বলতে চেয়েছিলাম যে আহ, প্রত্যেকটা মানুষেরই দ্বীনের শিক্ষা নেওয়াটা খুব ইম্পর্টেন্ট এবং সে যদি মানুষ হতে চায় আমার কাছে মনে হয় যে দ্বীনের শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট এবং যার ভিতরে কোরআনের শিক্ষা আছে সে প্রকৃত মানুষ। আপনি দেখেন যে ওয়ার্ল্ডের অনেক ক্রিকেট প্লেয়ার আছে যারা আহ, মনে করেন যে আহ, ঠিকঠাক মতন ইসলামটাকে পালন করে। বিশেষ করে আমার সাথে অনেক প্লেয়ারের ভালো সম্পর্ক আছে, লাইক সাউথ আফ্রিকার হাশিম আমলা ভাই, উনি খুব অত্যন্ত একজন ভালো মানুষ এবং তিনি আহ, মানে ধর্মীয় বিষয়ে অনেক আন্তরিক এবং আমার সাথে অনেকবার সাক্ষাৎ হয়েছে, আমরা একসাথে খেলেছিও বাংলাদেশে যখন খেলেছিলাম। তারপরে আপনার মঈন আলী আছে, আহ, ইংল্যান্ডের প্লেয়ার, তার সাথে অনেক ভালো সম্পর্ক। তারপরে আপনার এরকম পাকিস্তানের অনেক প্লেয়ার আছে যারা মনে করেন রিটায়ার করার পরে অনেক আহ মানে ইসলামিক আহ, ইটা মেনটেন করে। আপনি দেখেন সাইদ আনোয়ার ভাই, পাকিস্তানে সে ক্রিকেট খেলা ছেড়ে দিয়ে কিন্তু পুরো আহ ইসলামের খেজমত করছে স্টিল। পাকিস্তানে অনেক প্লেয়ার আছে, বাংলাদেশের অনেক প্লেয়ার আছে আমাদের যারা মনে করেন ইসলামটাকে মেনটেন করে। আমার কাছে মনে হয় যে আহ ইসলামটা মেনটেন করাটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষের লাইফেই। আমরা যেটা ক্রিকেট খেলি এটা আমাদের পেশা, যেটা আগে বলেছি, but end of the day আপনার দিন শেষে আহ, আল্লাহর কাছে যেতে হবে এবং জবাবদিহিতা করতে হবে যে আমরা কি করেছি, নিজের জবাবদিহিতা নিজেরই করতে হবে। সো এর জন্য প্রিপারেশনটা খুবই ইম্পর্টেন্ট। নিদাউল কুরআন আস-সুন্নাহ আহ মাদ্রাসার যেটা আছে, আমি বাচ্চাদেরকে দেখেছি, মানে এত ছোট ছোট বাচ্চারা এত সুন্দর কোরআন তেলাওয়াত করছে, আবার সেটাকে রিপিট করে ইংরেজিতে ট্রান্সলেশন করে দিচ্ছে, আবার বাংলায় ট্রান্সলেশন করে দিচ্ছে। এটা অসাধারণ ছিল। আমি আহ, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হলো আমার পাশে আছে যে এই প্রতিষ্ঠাতা এবং প্রিন্সিপাল, যিনি অত্যন্ত কষ্টের মাধ্যমে এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করেছে। আশা করি আমরা সবাই আপনার পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। এবং আপনি যেভাবে বাচ্চাদেরকে মানে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন এবং যে থিমে আপনি আগাচ্ছেন, আশা করি অবশ্যই আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ।